নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। শীত থাকাকালীন এই রেসিপি বাড়িতে অবশ্যই একবার বানান। কথা দিচ্ছি, এই রকম কালিয়া রেসিপি এর আগে কখনো ট্রাই করেননি, তাই এই রেসিপি ট্রাই করলে এর ফ্যান হতে আপনারাও বাধ্য। একদম অল্প উপকরণে ঘরে অতি সহজেই আপনারা তৈরি করতে পারবেন এই রেসিপি। চলুন তাহলে শুরু করি রেসিপিটি। আমি এখানে চার পিস রুই মাছ নিয়েছি। আপনারা চাইলে এটা যে কোনো মাছ দিয়েই তৈরি করতে পারবেন। মাছটায় আমি প্রথমে ম্যারিনেট করছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং সামান্য তেল দিয়ে। মাছের মধ্যে খুব সুন্দর করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, মাছের এই কালিয়া তৈরি করতে আমাদের আর কি কি লাগছে দেখে নিই। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো আর পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর যে মেন ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা হচ্ছে ধনেপাতা, কাঁচা লঙ্কা এবং রসুন। এবারে মিক্সিতে রসুন, ধনেপাতা এবং কাঁচা লঙ্কার একটা স্মুথ পেস্ট আমরা বানিয়ে নেব। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে একে একে মাছগুলো একটু লালচে করে ভেজে নেব। আশা করি দেখে বুঝতেই পারছেন মাছগুলো আমি অতিরিক্ত ভাজিনি, জাস্ট হালকা লাল হয়েছে সেই অবস্থায় মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ এবং টমেটো কুচি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। পেঁয়াজ এবং টমেটো যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসছে ততক্ষণ ভেজে নেব।
আশা করি দেখে বুঝতেই পারছেন পেঁয়াজ এবং টমেটো অনেকখানি নরম হয়ে এসছে। এ পর্যায়ে দিয়ে দেবো আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ভালো করে আমরা ফ্রাই করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা ধনে পাতা। খুব সামান্য মিক্সি দেওয়া জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবেন যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যেরকম ঝোলটা রাখতে চাইবেন ঠিক সেরকম অনুযায়ী করবেন। তবে কালিয়া যেহেতু একটু গা মাখা অবস্থায় থাকে, তাই আমরা খুব অল্প পরিমাণে এখানে জল ব্যবহার করব। ঝোলটা ফুটে এসছে, তাই ওপর থেকে ভেজে রাখা মাছগুলো এবারে দিয়ে দিচ্ছি। আমার এই পরিবারে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। মাছগুলো মাঝে মাঝে আশা করি দেখতেই পাচ্ছেন আমি একটু উল্টে দিচ্ছি, এর ফলে দুদিকেই সমানভাবে মাছের মশলাটা ঢুকবে। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আমাদের এই আজকে মাছের কালিয়া তৈরি হয়ে গেল। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার গরম ভাতে পরিবেশন করে ফেলুন এই মাছের কালিয়া রেসিপি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও প্রিয়জনদের সাথে চাইলে শেয়ার করতে পারেন। এই রেসিপি কিন্তু একদমই একটা মাস্ট ট্রাই রেসিপি। তাহলে বাড়িতে এই রেসিপিটি তৈরি করে অবশ্যই জানান কেমন আপনাদের লাগলো। তাহলে বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।